আরে ভাই, তোমরাও কম দাম বেচো না, তোমরা তো বেচো, এমন বেচো না তোমরা। আরে এক মাস সেবা করো মানুষের মেয়ে, আমরা তো লস ব্যবসা করতেছি, আমাকে লাভ হতেছে ভাই, আমাদের লস হয়েছে ভাই, মাসে আমার বহুত টাকা লস হয়েছে ভাই।
আমি মাংস খারাপ পাইনি, দামেও কম আবার মাংস ভালো।
আজ তো লোক ভালোই সংগ্রহ করেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, টাকা দিয়ে সব কিনে নিয়ে আসছি ভাই।
ওজনে ঠিক আছে, মাংস ভালো।
আমি আধা কেজি মাংস নিতেছি।
আধা কেজি 5 কেজি কোনো বিষয় না, মাংস নিচ্ছেন, এটাই হলো বিষয়।
750 আর এটা সেবি।
যদি মান ভালো না হইতো তাহলে এত সিরিয়াল থাকতো না, আর এত পেছনে থাকতো না।
খারাপ হলে তো মানুষ আসতো না,
গরিবের জন্য ভাই, আমাদের জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আবার অনেকে বলে যে টাকা দিয়ে সিরিয়াল করে।
না না না, এটা একদম ভুয়া কথা।
750 টাকা বিক্রি করে, আর আমি যদি 580 টাকা ওই কোয়ালিটি চাই, তাই আমার দ্বারাও নিজের দ্বারাও খারাপ লাগবে।
এখন কথা হচ্ছে মাংসের মান যদি ভালো না হইতো তাহলে তো এত সিরিয়াল তো হইতো না।
নয়ন ভাই তো অল্প লাভ করে, তার জন্য
অল্প লাগে অনেক সেল।
হ্যাঁ, ওনার সেল বেশি লাভ কম, এই কারণে কাস্টমার বেশি।
আমিও এর আগেও কয়েকবার নিয়েছি, নয়ন ভাইয়ের মাংস খুবই ভালো।
এটা একটা অবিশ্বাস্যকর মনে হয়।
উনি সেল বেশি দিচ্ছেন।
এখন এটা আমাদের যে চলবে সেটা তো দিবে, আর ওই যারা বাজারে বিক্রি করে তারা তো দেখা যাচ্ছে যে অনেক সময় গরুর পায়াটা তো ঝুলাই দেওয়া যায় নল্লি বইলা।
মাংসের মান ভালো, এটা নিয়ে কোনো কমপ্লেন নাই। জি
না, মান ভালো আছে, মান ভালো বিধানে তো এত লোকজন।
আমি 80 কেজি মাংস নিছি আমার একটা ইফতার প্রোগ্রামের জন্য, আমি খুব বেশি বাজে পাইনি।
আমাদের আজকে সকালে 300 কেজি গেছে নোয়াখালী।
আপনি দোকানে আমার কোনদিন খালি পেয়েছেন আইসা?
না।
সত্যতা বলবেন ভাই।
না,
আপনি টাকা খারাপ পেয়েছেন কেন ভাই?
না, লোক আছিল, লোকও ছিল, মাংসও ছিল।
হাট তো আর কোনো তা আনারও কায়দা নাই, আর এটা ফালাই দেওয়ারও কায়দা নাই।
বাঙালি হলো কি কম মনে হলে মনে হয় যে কি
না না না, আসলে আসলে কথা ঠিক, অনেকজনে ভাবে এটা।
আমরা যখন একটু কম পাবেন, ধরেন আপনি এক দাম বলছেন যে ভাই জিনিসটার দাম কত ভাই, এত কি এত কম টাকা দিলে তাহলে মনে মানটা
ভালো হবে না। তাহলে
সবাই নাই, সবার মুখে শুনি, আজকে নিয়ে দেখি কেমন হয়।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরুর মাংস সংগ্রহ করার জন্য লোক জমে গেছে। সামনে কিন্তু ক্রেতারা কিন্তু ভিড় জমে ফেলছে। এখানে নয়ন গরুর গোস্তের দোকানে 580 টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম নয়ন গোস্তের দোকান কসাইটুলি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে ক্রেতারা জমে গেছে। কি দামে আজ গরু এবং মহিষ বিক্রি করা হচ্ছে আমরা ক্রেতাদের সাথে কথা বলবো এবং ক্রেতারা মাংস পেয়ে কি বলে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করি।
2 বছর ধরে।
2 বছর। এই যে আমরা এত ভিড় দেখি নয়ন ভাইয়ের গরুর মাংস এবং সর্বনিম্ন দরে গরুর মাংস এখানে বিক্রি করা হয়। মাংসের মানের দিক থেকে
ভালো, ওজনে ঠিক আছে, মাংস ভালো।
প্রতি কেজিতে প্রায় 200 টাকা।
হ্যাঁ, এটার জন্যই তো আসি।
580, আবার কোথাও 800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
খুশি আছেন তো না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপা। আসসালামু আলাইকুম।
আমি আধা কেজি মাংস নিতেছি।
আধা কেজি 5 কেজি কোনো বিষয় না, মাংস নিচ্ছেন, এটাই হলো বিষয়। কেমন মাংস পাচ্ছেন?
না, ভালো।
ভালো পাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভাইজান আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কোথা থেকে আসলেন ভাই?
বংশাল থেকে।
বংশাল। এই যে নয়ন ভাই বেশ কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, মাংস মান কি ভালো আছে?
অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো।
অনেকে বলে যে কম টাকায় বিক্রি করে মনে হয় যে খারাপ মাংস দিচ্ছে।
না না, ভালো।
প্রতি কেজিতে প্রায় 200 টাকা বা 180 টাকা কম পাচ্ছেন।
হ্যাঁ, ভালো মাংস।
ভালো পাচ্ছেন না? খুশি আছেন তো নাকি? ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? এ কোথা থেকে আসলেন ভাই?
বংশাল থেকে।
বংশাল। এই যে নয়ন ভাই তো বেশ কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, মানের দিক থেকে ঠিক আছে?
না, মান সেম, 750 আর এটা সেমই।
অনেকে বলে যে কম টাকায় বিক্রি করে মানে খারাপ মাংস দেয়।
না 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 না, খারাপ হলে তো মানুষ আসতো না।
কতদিন যাবত নিচ্ছেন?
রেগুলারই নেই, কম বেশি অনেকবারই।
খুশি আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো না? ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
এই মুহূর্তই থেকে।
কেমন মাংস পাচ্ছেন ভাই এখানে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সিরিয়াল দেখতেই পাচ্ছেন কেমন ভালো মাংস কিন্তু আসছি।
কেজিতে 200 টাকা কম, প্রায় 180 170 কম টাকা পাচ্ছেন।
হ্যাঁ, প্রায় 200 টাকা কম, 170। হ্যাঁ
মনের মধ্যে তো খুশি হয় কথা।
হ্যাঁ, অবশ্যই খুশি হওয়ার কথা, যাতে এত রমজান মাসে 170 টাকা কম বহুত, এটা অনেক, এটা অনেক কম, অনেক কিছু করা সম্ভব, অনেক কিছু করা সম্ভব।
170 টাকায় কিন্তু অনেক কিছু করা সম্ভব সাধারণ মানুষের ইনকামে। অনেকে বলে যে কম টাকায় যারা মাংস বিক্রি করতে তাদের মাংস মান মনে ভালো হয় না।
না, যদি মান ভালো না হইতো তাহলে এত সিরিয়াল থাকতো না, আর এত পেছলেই থাকতো না।
আবার অনেকে বলে যে টাকা দিয়ে সিরিয়াল করে। আসলে ভুয়া কথা না এটা?
না না না, এটা একদম ভুয়া কথা, একদম ভুয়া কথা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
এই মিটফোর্ড।
মিটফোর্ড থেকে আসলেন।
জি।
কতদিন যাবত মাংস নিচ্ছেন এখান থেকে?
আমি কিছুদিন আগে নিয়েছিলাম, আজকে আবার আসলাম।
কেমন এই যে কম টাকায় যে মাংস পাচ্ছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই, গরিবের জন্য ভাই, আমাদের জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুশি আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
অনেক জায়গায় তো 800 টাকা 750 টাকা গরুর মাংস বিক্রি করে।
তার থেকে প্রায় 170 টাকা কম, অনেক অনেক।
কোয়ালিটির দিক থেকে কি একই রকম পাচ্ছেন নাকি একটু কম বেশি আছে?
জি। কোয়ালিটি না, কোয়ালিটির দিক দিয়ে একটু কমে যখন দিতেছে, কোয়ালিটিতে যদি আমি যদি একরকমই চাই, যেরকম 750 টাকা বিক্রি করে, আর আমি যদি 580 টাকা ওই কোয়ালিটি চাই, তাই আমার দ্বারাও নিজের দ্বারাও খারাপ লাগবো। ওই একই কোয়ালিটি কি একই কোয়ালিটি হবে না, কাছাকাছি।
হুম হুম, প্রায় কাছাকাছি দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই 18 20 19 20 এইভাবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
আমি বাবুবাজার থেকে আসছি।
বাবু বাজার।
জি।
দীর্ঘ লাইন, এত লাইন ভাই মাংস নেওয়ার জন্য।
আমি আসলে ফার্স্ট টাইম আসছি, এই ফার্স্ট টাইমে আসছি, তো এখন পর্যন্ত আমি নেই নাই, এটা আমার প্রথম নেওয়া হবে। তো নেয়ার পরে বুঝতে পারবো আসলে মাংসের কোয়ালিটি কেমন কিংবা হচ্ছে।
সিরিয়াল ধরে কি এর আগে কখনো মাংস নিছেন?
না, এর আগে কখনো আমি নেইনি।
একমাত্র আমি এই কসাইটুলে নয়ন ভাইয়ের গোস্ত দোকানে দেখি যে প্রচুর পরিমাণে ভিড় হয়।
জি জি, সিরিয়াল তো দেখতে পাইতেছি।
আর কি মনে হচ্ছে যে মাংস মান কি ভালো পাবেন?
এখন কথা হচ্ছে মাংসের মান যদি ভালো না হইতো তাহলে তো এত সিরিয়াল তো হইতো না, বেশি তো হইতো না।
হুম হুম,
তো আমার কাছে যেটা মনে হইতেছে হয়তো বা ভালো হইতে পারে। তো এখন আমি নেই, নেয়ার পরে দেখা যাবে কেমন হয়।
হয়তো বা ভালোই হবে মনে হচ্ছে, যেটা যেহেতু আমরা অনেক লোকের এখানে ভিড় দেখতেছি।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
আমি লালমাটিয়া থেকে এসেছি।
লালমাটিয়া, ধানমন্ডি লালমাটিয়া।
জি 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 জি, এসে নামাজ পড়ছে এদিকে, এদিক থেকে এসে এখন এদিক থেকে নিয়ে এখন আমি ফার্স্ট টাইম এসেছি।
এত দূর থেকে আসলেন? আচ্ছা আচ্ছা, কেমন মাংস পাওয়া এখানে নিছেন? এর আগে নিছেন? First time.
জি জি,
কিভাবে জানলেন যে এখানে গরুর মাংস বিক্রি করা হয়?
খোঁজ পাইছি আর কি মানুষের মাধ্যমে।
580 টাকা কিন্তু অনেক টাকা কমে পাচ্ছেন।
অবশ্যই, অবশ্যই ২০০ টাকা লেস প্রায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আসলেন?
গেন্ডারিয়া।
এই যে 580 টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, মানের দিকটা ঠিক আছে?
না না, ঠিক আছে, আমি আরেকবার নিয়েছিলাম।
ভালো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে যে 800 টাকায় গরুর মাংস কিভাবে 580 টাকায় দেয়?
না, ওইটাই হলো, ওরা তো লাভ বেশি করে, তার জন্য আর কি কথা বলতে হবে। নয়ন ভাই তো অল্প লাভ করে, তার জন্য।
অল্প লাগে অনেক সেল, এই জন্য মনে করেন উনি 500।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওইটাই। আপনি দেখেন মুদি দোকানে 10 টাকা 20 টাকা লাভ করে না, লাভ করে আড়ানা চারানা করে দেয়, মাস শেষে এটাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
জি, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে আসলেন? এর আগে নিছেন নাকি?
না, আজকেই প্রথম।
আজকে দেখলাম নতুন অনেক লোক আসছে, নতুন। এখানে মাংসের মান মনে হয় একটু ভালোই পাওয়া যাচ্ছে না?
ভালো। জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি দেখতেছেন এত লাইন ধরে মাংস নিচ্ছেন, কেমন লাগতেছে নিজের কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি কি এর আগে কি এরকম লাইন ধরে মাংস সংগ্রহ করছেন?
না, না, না।
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে কি বা হচ্ছে এখানে, একদম মিলাই কাণ্ড জমে গেছে যে প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা মাংস নেওয়ার জন্য।
জি।
আজ কত কিলো মাংস নেবেন ভাই?
৩ কেজি।
3 কেজি।
হ্যাঁ।
আপনাদের কেরানীগঞ্জ কত করে কেজি বিক্রি করেন?
৮০০, ৮০০, ৮০০।
800। ওইখান থেকে আসা যাওয়া খরচ আছে না?
ও খরচ আছে কোনো আরকি কমই আরকি।
কম টাকায় খরচ আছে মনে হয়, কিন্তু এখানে তো বেশ ভালোই সেভ পাচ্ছেন।
হ্যাঁ, ভালো। জি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
এই এলাকায়, পাশের এলাকা।
পাশের এলাকায়। এই যে এত ভিড় ধরে কখনো মাংস নিছেন?
না, আমি এই দোকানতে মাঝে মাঝে নেই, অনেক ভিড় আর রোজার মাস তো, তাই এরকম সিরিয়াল সচরাচর হয় না, কিন্তু কাস্টমার আছে, মানে এইভাবে দাঁড়া থেকে নেওয়া হয় না আর কি।
এই যে 580 টাকায় যে মাংস গরু পাচ্ছেন, কেমন?
আছে ভালো, খারাপ না।
অনেকে বলে যে কম টাকায় গরু মাংস বিক্রি করে, তাহলে মানে মাংস মান ভালো দিচ্ছে কিনা।
ওনার সেল বেশি, ওনার সেল বেশি, লাভ কম, এই কারণে কাস্টমার বেশি।
হুম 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 মানের দিক থেকে মোটামুটি আছে নাকি?
হ্যাঁ ভালো, ভালো, খারাপ না।
ভালো আছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
আসলাম কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ কত করে বিক্রি করে?
ওখানে ৭৫০ এরকম।
750 টাকা বিক্রি করে, আর এখানে 580 টাকায়।
৫৮০ আমি একটু আগে জানলাম আর কি, এই কারণে।
একটু আগে জানলেন, এই জন্য নিতে আসলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে আসলাম।
কেমন মনে হচ্ছে এই যে লাইন ধরে মাংস নিচ্ছেন, কেমন মনে হচ্ছে?
দেখি, এর আগে তো নেই নেই, দেখি কি অবস্থা, নেওয়ার পরে বোঝা যাবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে নয়ন চাচুর এখান থেকে মাংস নিচ্ছ, কেমন মাংসের মান?
মাংস ভালো।
ভালো? খাইতে কি মজা আছে? হ্যাঁ, তোমার বাসা কোথায়?
হ্যাঁ। এই পাশে নাজিমুদ্দিন রোড,
আর নাজিমুদ্দিন রোডে। কোথায় পড়াশোনা করো, কোন স্কুলে,
Beacon Idol Institute, Bakshibazar, ক্লাস 3।
কোন ক্লাস?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভাইজান কেমন আছেন? কোথা থেকে আসলেন ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমি এখানকারই, এখানেই থাকি, দীর্ঘদিন যাবত এখানে আছি, বংশালে আছি।
আমার কাছে মনে হতেছে আজকে একটা বিশেষ দিন, এত লাইন ধরে গরুর মাংস সংগ্রহ করে
হ্যাঁ, আজকে আমি বেশ কয়েকবার এখান থেকে নিছি, প্রতিবার এরকম ভিড়ই ছিল।
সারাক্ষণ কি এরকমই থাকে ভিড়?
সারাক্ষণ বলতে পারি না, আসলে আমি তো অফিস করি, আমি ব্যাংকে জব করি, তো দেখা যায় হচ্ছে শুক্র শনি অফ ডে পাই।
হুম হুম
তো এর আগের বারও ফ্রাইডেতেই আসছিলাম মাংস নিতে, তো এরকমই ভিড় ছিল, এর থেকে বেশি ভিড় ছিল।
হুম
আজকে মনে হচ্ছে একটু সুশৃঙ্খল পরিবেশে নিচ্ছে সবাই। তো অন্যদিনে মনে হয় ভিড়ভাড়টা বেশি ছিল, প্লাস হচ্ছে গিয়ে মানে উচ্ছৃঙ্খল বেশি ছিল। আজকে মনে হচ্ছে একটু সুশৃঙ্খলভাবে নিচ্ছে। এবং আমিও এর আগেও কয়েকবার নিছি। নয়ন ভাইয়ের মাংস খুবই ভালো, মানুষ হচ্ছে গিয়ে যেই টাকা রাখে বাইরে অনেক।
মানে নয়ন ভাই গরুর মাংস খুব ভালো নাকি?
জি, জি, নয়ন ভাইয়ের গরুর মাংস খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আমি এর আগেও কয়েকবার নিয়েছি এবং এটা হচ্ছে গিয়ে মানে ওনারা ওরকম না যে পরিমাণে মাংস কম দেয়, হাড় বেশি দেয়, মানে মোটামুটি সব মিলে বাসায় মহিলারাও স্যাটিসফাইড। হ্যাঁ, তারা হচ্ছে গিয়ে হ্যাঁ,
ওনারাই তো হেড অফ, ওনারা যদি সন্তুষ্ট তাহলে সব সন্তুষ্ট, তাই না?
এটাই হচ্ছে মেইন কথা। তো দেখা যায় বাসার মহিলারা যখন বলে যে না ঠিক আছে এই দামে আমরা স্যাটিসফাইড, তখন হচ্ছে আমরা আসলে নিতে বেশি আগ্রহী হয়ে যাই আর কি।
অনেক মহিলারা বলে যে কম টাকাতে মাংস নিয়ে আসে, কিন্তু রান্না করার পর আর ছোট মাংস থাকে না, এরকম তো আর শোনেন নাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, না, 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 অনেক সময় দেখা যায় মাংসের ভিতরে হচ্ছে তৈল ঢুকায়া দেয়, চর্বি হচ্ছে গিয়ে ঢুকায়া দেয়, যে চর্বিগুলো আসলে খাওয়া যায় না। হ্যাঁ, তো ওই চর্বিগুলো হচ্ছে গিয়ে ওনারা এটা হচ্ছে গিয়ে মানে সবকিছুই সমপরিমাণ দেওয়ার চেষ্টা করে। হাড়, মাংস, তো তৈল এগুলো হচ্ছে এমনভাবে দেয় যেন কোনোটা বেশি না হয়ে যায়। তো এটা হচ্ছে এই ব্যালেন্সটা আমাদের কাছে মনে হয় যে আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা আসলে একটু কমের ভিতরে হইলেই আসলে সাশ্রয়ের ভিতরে আমরা নিতে চাই। তো ওই জায়গা থেকে আসলে সবাই চেষ্টা করি একটু সাশ্রয়ের ভিতরে নেওয়ার জন্য আর কি।
প্রতি কেজিতে কিন্তু প্রায় 180 টাকা কম বেশি, এটা কিন্তু অনেকটা অনেক ব্যাপার কিন্তু।
জি, জি, এটা আমাদের জন্য অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, সেটা
হয়তো বা আপনি ভালো কিছু করেন, আপনার কাছে কিছু না, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে তাদের কাছে কিন্তু 180 টাকা অনেক কিছু, অনেক কিছু।
না, ডেফিনেটলি, ডেফিনেটলি সবার জন্যই আসলে এটা একটু কম সবাই চায়।
হুম, এখন তো আসলে সবারই টাফ জব, আসলে খুবই, এখন তো বাজার দর এমন অবস্থায় গেছে, খুবই বাজে অবস্থা।
বা হ্যাঁ, হ্যাঁ, ইয়েস, situation.
আসলে কম দামে বিক্রি করলে অনেকেই ভাবে কি যেমন এই যে খারাপ কিছু দিচ্ছে।
Right, right, right.
যেমন আপনি যখন একটা কাপড় কিনতে গেলেন, ধরেন আপনি এক দাম বলছেন, উনি দিয়ে দিছে, দিয়ে দিল, মনে করলেন যে আপনি ভাবলেন যে আসলে মনে হয় যে কাপড়টা মনে হয় ভালো নয়, আমার কাছে মনে হয় দাম বেশি নিলেন, আসলে একবারে দিয়ে দিছে বলেই আপনি এটা মনে করলেন।
কাপড়টা মনে হয় ভালো না।
এটা কিন্তু আমাদের সাইকোলজি ব্যাপার।
Right, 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 right.
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you, thank you. ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
আমি আসছি বংশাল পুকুরপাড় থেকে।
বংশাল থেকে। আচ্ছা আচ্ছা, এই যে নয়ন ভাই এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
আমি আসলে আর কখনো আসিনি, আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট কিন্তু দেখতেছি অনেকেই আসছে।
হ্যাঁ, অনেকেই আসছে,
কিভাবে জানলেন এখানে যে মাংস বিক্রি করা হচ্ছে এভাবে?
আমাদের পরিচিত অনেকেই নিছে,
ওনারা নিচে মাংস মান কি ভালো পাইছে?
ভালো পাইছে, এই জন্যে আমি আসছি। আর রেটও কম আছে এখানে, এই জন্যে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে এইরকম লাইন ধরে মাংস কি কখনো নিয়েছেন?
না, এরকম লাইন ধরে কখনো নিইনি, না, নেওয়া হয়নি।
নেওয়া হয় নাই না? আমার কাছে মনে হচ্ছে আজকে একটা বিশেষ দিন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
আমি কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। কেরানীগঞ্জকে আপনারা যুক্তি করে আসলেন নাকি? অনেকেই আসছে কেরানীগঞ্জ থেকে।
না, আমি আসছি এদিকে, নামাজ পড়ছি এদিকে, তো যাওয়ার পথে দেখলাম যে এটা
580 টাকায় মাংস। অনেক জায়গায় আমরা দেখি যে 800 টাকা, 750 টাকা, 780 টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, কিন্তু নয়ন ভাই 580 টাকায় মাংস বিক্রি করতেছে। এটা একটা অবিশ্বাস্যকর মনে হয়।
উনি সেল বেশি দিচ্ছেন। এই যে লাইন ধরে এভাবে তো কোথাও আমি গরু মাংস কিনি নেই।
আমি কিন্তু এত লাইন ধরে যে মাংস নেয়,
আমি এত লাইন ধরে গরু মাংস কিনি নেই কম। এখানে সেল বেশি হচ্ছে, উনি লাভ কম করতেছে। এই
আপনি মানে প্রথম আজকে তো প্রথম না?
জি।
আচ্ছা ধন্যবাদ, নেন তারপরে কথা বলে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় থেকে আসলেন ভাই?
আমি মিটফোর্ড থেকে আসছি।
কোথায়? মিটফোর্ড।
জি।
এখান থেকে এর আগে নিছেন মাংস?
না, কখনো।
আজকে প্রথম।
জি, ১ম।
কিন্তু আজকে যে ফার্স্ট নেওয়ার লোকই অনেক বেশি মনে হচ্ছে। এই যে লাইন ধরে মাংস নিচ্ছেন, সিরিয়াল কি মেনটেন করতেছে ঠিকভাবে নাকি মেনটেন হচ্ছে না?
জি। তা অবশ্যই মেইনটেইন করতেছে দেখতেছি। হ্যাঁ।
এই যে মাংস যে 580 টাকায়, খুশি নাকি?
সেটা খুশি। তবে যেটা শুনতেছি একটু হাড় পরিমাণ নাকি একটু বেশি হচ্ছে এরকম আরকি। তবে আমরা খুশি যে এভাবে দিচ্ছেন, সবার দোয়া উনি পাচ্ছেন ইনশাআল্লাহ, খুবই ভালো।
ভালো হবে। আচ্ছা নিলে পারে বুঝতে পারেন যে আসলে ভালো মন্দ তখনই বোঝা যাবে।
জি, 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 ইনশাআল্লাহ, হ্যাঁ। জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
জি ভাই, শামসাবাদ।
আপনি মনে হয় যে অনেক দিন ধরে নিচ্ছেন নাকি আজকে প্রথম?
না, এর আগেও নিছি আমরা, ৫৬০ টাকা নিছি। এর আগে ৫৬০ টাকাও ছিল।
এই যে লাইন ধরে মাংস না, এর আগে কি এরকম লাইন ধরে মাংস নিয়েছেন?
না, এর আগে এত লাইন হয় না, এখন ভালো লাইন হচ্ছে। এর আগে নিছি আমরা, দোকান থেকে আসছি নিয়ে চলে গেছি গা।
আচ্ছা আচ্ছা।
তখন ৫৬০ টাকা ছিল।
আপনার ওই এলাকায় মাংসের দাম কেমন পাচ্ছেন?
না, এটা তো নয়াবাজারে ৭৫০ টাকা। হ্যাঁ, এখানে ৫৮০ টাকা।
750, আর এখানে হলো আপনার হলো 580 টাকা এখানে মাংস পাচ্ছেন।
জি, কিছুদিন আগে আসল ৫৯০ টাকা ছিল।
মাংসের গুণাগুণ মান ঠিক আছে?
জি অবশ্যই ঠিক আছে, ভালো।
ঠিক আছে না?
হ্যাঁ,
অনেকে বলে কম টাকায় মাংস বিক্রি করে, কি বা কি দিচ্ছে।
তাকে তো আর কম দিচ্ছে না, তাকে তো মাপ ঠিকই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সে ওইটা ভুল বলবো কি জন্য?
এটাই বলে, কয় যে কম টাকায় মাংস বিক্রি করা মানে চর্বি, হাড় বা পানি টানি দেয় এরকম।
গরুর মধ্যে চর্বি থাকবে, চর্বি তো সে এক্সট্রা তার কিনা দিচ্ছে না। এখন এইটার মধ্যে যে চর্বি আছে সেটা তো দিবে।
ধন্যবাদ।
আর ওই যারা বাজারে বিক্রি করে তারা তো দেখা যাচ্ছে যে অনেক সময় গরুর পায়াটা পর্যন্ত ঝুলাই দেওয়া দেয় নল্লি বইলা।
নলিবারে জোলা দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, এটা দেওয়া দেয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। ভাই কোথাতে আসলেন?
নয়াবাজার।
নয়াবাজার। নয়াবাজার তো ভালোই দাম মনে হয় মাংসের, না?
হ্যাঁ, অন্যান্য জায়গায় সব ৭৫০, ৮০০ যে যেরকম আর কি বিক্রি করতে পারে।
800 টাকায় গরুর মাংস ওনারা বিক্রি করে, এখানে 580 টাকায় বিক্রি করে, কারণ?
এখানে একটা সিন্ডিকেটের ব্যাপার স্যাপার আছে, বা অনেকে অনেক বেশি লাভ করে, এরা সীমিত লাভে দেয়, এটাই। আর আমরা স্টুডেন্ট হিসেবে এটাই অ্যাফোর্ডেবল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে কি নিয়েছেন এখান থেকে?
হ্যাঁ, আমি রেগুলারই নেই এখানে।
কেমন মান কেমন পাওয়া যাচ্ছে?
খাওয়া মাংসের মান ভালো, এটা নিয়ে কোনো কমপ্লেন নাই।
ভালো পাওয়া যাচ্ছে না?
জি।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? কোথা থেকে আসলেন?
আসসালামু আলাইকুম। আমি কেরানীগঞ্জ থেকে আসি।
কেরানীগঞ্জ।
জি,
কিরে ভাই, কেরানীগঞ্জের অনেক লোক এবার আসলেন।
কেরানীগঞ্জ থেকে আইছি।
কেমন ভাই, মাংস এর আগে নিছেন?
হ্যাঁ, এর আগে আমি কয়েকবার নিছি।
এর আগেও মাংস নিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো।
মাংস মান কি ভালো পাইছেন?
আমাদের এখানেই তো মনে করেন 8-10 টাকা মাংস দোকান আছে।
আচ্ছা,
আমাদের ব্রিজের নিচে বিক্রি হয় 750 টাকা।
চর্বি হার কেমন দেয়?
চর্বি হার মোটামুটি খাওয়ার জন্য যে যে মোটামুটি খারাপ না, ভালোই।
ভালো আছে না?
জি।
ভাই কোথায় আসলেন?
ভাই আমি বংশাল সিকিউরিটিতে আছি।
কেমন ভাই মাংস এর আগে নিছেন?
হ্যাঁ নিচ্ছি, আগে নিচ্ছি।
কেমন মান কেমন?
আছে, মান ভালো আছে।
অনেকে বলে কম টাকার মাংস খুব একটা ভালো হবে কিনা।
না না ভালো, আপনি পরিমাণ মতো যা পাইবেন তাই তো দিব না, বেশি তো দিব না। কেজি 2 কেজি 5 কেজি অনুযায়ী যা আসে তাই তো হার দিবে, কেজি অনুযায়ী।
এটা সব জায়গায় দেয়, 800 টাকা নিলে হবে, 700 টাকা নিলেও একই।
700 টাকা দিলে হবে একই। না মান ভালো আছে, মান ভালো বিধানে তো এত লোকজন আসা যাওয়া।
অনেকে বলে যে টাকা দিয়ে মনে হয় লাইন করে।
না না না, এই না না এটা ভুল ধরো না, টাকা দিয়ে লাইন ধরে।
আপনি কি লাইন টাইন করছেন নাকি? এইটাই আমি বলি যে কিভাবে সম্ভব, মানুষের খায়া কাজ নাই।
না না হ্যাঁ এই আচ্ছা আল্লাহ।
ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন? কোথা থেকে আসলেন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ। বাদামতলি, বাদামতলি।
বাদামতলি। এর আগে নিছেন?
এর আগে আসছিলাম একবার, মোটামুটি ভালো আছে আর কি,
মান কেমন? ভালোই পাচ্ছেন, খুশি নাকি?
খুশি আলহামদুলিল্লাহ।
580 টাকা কি আর কোথাও আছে?
না, 580 টাকায় অন্য জায়গায় নাই, অন্য জায়গায় 800 750 এরকম দাম আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
আমি নবপুর
নবাবপুর থেকে আসলেন। এত দূর থেকে আসলেন, নবাবপুর থেকে আসলেন।
আসি আমি। এর আগে এই দোকানের মাংস নিচে এরা সবচেয়ে কম রেটে বিক্রি করে গত বছরও।
কম রেটে অনেকে বলে যে কম টাকার জিনিস চাই না।
আবার না না, মাংস ভালো, মাংস খারাপ না।
হ্যাঁ,
আমি মাংস খারাপ পাই নাই, দামেও কম, আবার মাংস ভালো।
580 টাকায় খুশি আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভাই রোজা রেখে কথা বলা অনেকেই একটু ই হয়।
জি ভাই,
কোথাতে আসলেন?
কলতা বাজার থেকে। আমি নেই নেই, প্রথম আসছি।
যেটা দেখতেছেন যে মানুষজন যে নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে তো।
ভালোই কি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ওইখানে মহিষ আছে।
ভাই মনে হয় দূরে থেকে আসলেন না?
রামপুরা।
কোথা থেকে?
রামপুরা।
রামপুরা থেকে আসলেন।
প্রথমবার আসলাম, দেখি।
প্রথম আসলেন।
জি।
আজকে কিন্তু প্রথমের লোকই বেশি, যে প্রথম আসলো। কিভাবে জানলেন এখানে যে মাংস বিক্রি করা হচ্ছে?
ইউটিউবে দেখেছি।
অনেকে বলে সস্তায় মাংস বিক্রি করে মানুষ মানটা কেমন হবে এটা বলে অনেকে।
আশা করি ভালো হবে, নিয়ে দেখতে হবে।
কারণ দীর্ঘদিন ধরে তো মানুষ মাংস নিচ্ছে, আর একই জন দেখা যায় অনেকবার একাধিকবার আসছে, খারাপ হলে তো আসার কথা না।
প্রথমবার আসলে। হ্যাঁ, আমি তো তাই প্রথমবার আসলাম, দেখি।
দর্শক আমরা দেখাচ্ছি যে আসলে অনেক লোক এখানে জমে গেছে। আসলে সবার তো ইন্টারভিউ নেওয়া সম্ভব না, আমরা দুই একজনের সাথে কথা বলে তারপর এখান থেকে বিদায় নেব। দর্শক দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণে এখানে কিন্তু ক্রেতারা জমে গেছে গরুর মাংস সংগ্রহ করার জন্য। আসলে এইখানে নাকি প্রতিদিনই এইভাবে মাংস বিক্রি করা হয়, এটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখতে পাচ্ছেন যে এই গরুর মাংস লাইন ধরেছে এখানে নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে যত দূর আমরা তাকাই তত দূরে কিন্তু এই লাইনগুলো দেখতে পাচ্ছি। আবার এই পাশে দেখতে পাচ্ছি যে মহিষের মাংস বিক্রি করা হচ্ছে। আজ তো লোক ভালোই সংগ্রহ করেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, টাকা দিয়ে সব কিনে নিয়ে আসছি ভাই, ভাড়া করে নিয়ে আসছি।
হ্যাঁ
আপনি আজকে এই প্রায় 2 ঘন্টা হয়ে গেছেন আপনি আসছেন, নামাজ পড়ে আসলেন এখন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি কি কোনো লোক এখান থেকে কোনো কেউ আমার চিনি? এখানে কেউ এলাকার লোক এটি? আমি কি বাজারের লোক ধরে খারাপ করে কি বিক্রি করে?
মানে তো আপনি যদি লোক টাকা দিয়ে যদি করেন তাহলে তো আপনি এই টাকা দিতেই তো আপনার সব শেষ, তাহলে আপনি লাভ করবেন আর কি।
আর কি বলবো ভাই বলেন, মানুষে যেটা যা বুঝায় দোকানদাররা যা যারা বুঝায় তাই, তো ঠিক না।
হ্যাঁ, এই যে আপনি একটা সেবামূলক কাজ করতেছেন, আমরা তো দেখতে পাচ্ছি, দেখেন যে লাইন কিন্তু প্রচুর পরিমাণে লাইন ধরে গেছে। এই যে মানুষের সেবা করতেছেন, রাজনীতিতে করার কোনো ইচ্ছা ভাবনা আছে নাকি আপনার? নাকি
আমার বাপ দাদা চাচা কেউ রাজনীতি করে নেই, তো আমি কীভাবে করবো ভাই? এ জীবন করবো না ভাই।
মানে জনদরদি যারা জননেতা হতে চায় তারা কিন্তু এইসব কাজকর্ম করে, করার পরে দেখা যায় একটা সময় নির্বাচন শুরু করে দিয়ে দিচ্ছে।
না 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 না, নির্বাচন করবো না কোনদিন। আমি আপনাদের নয়ন, আমি আপনাদের ছেলের মতো, আমি আপনাদের সন্তানের মতো, আমি আপনাকে ভাইয়ের মতো, আমি ওভাবেই থাকবো ভাই। কোনো রাজনীতি কোনোদিন করবো না ভাই, আর রাজনীতি কোনো জড়িত হবো না ভাই। আমি সাধারণ একটা পাবলিক হয়ে থাকতে চাই, আমি একটা ব্যবসায়ী হয়ে থাকতে চাই, একটা ভালো একটা ব্যবসায়ী হতে চাই, আর কিছুই না। আমার রাজনীতি কোনো ইয়া নেই, কিছু নেই।
এই যে এত লোক মাংস নিচ্ছে, আপনি মনের মধ্যে কেমন লাগতেছে বলেন তো? আমার কাছে তো ভালো লাগতেছে।
এত বড় আনন্দ কোনো কিছু আছে এটা বলেন? এত চা বড় কি আছে আপনি বলেন? আমি আপনাকে একটু আগে বলছিলাম, আমার প্রতিদিন আমার চান্দাত।
মানে চাঁদ রাত বলতে কি হবে, অনেকে থাকে যে চাঁদ রাতে আমরা একটু গরুর মাংস একটু বেশি বিক্রি করবো, গরু একটু বেশি বিক্রি করবো, কিন্তু আপনি
সবাই আপনারে বলে শুনেন, আপনাকে বলে আমরা সব এক জাতীয় গরু কিনি, আঙ্গুল লাভ হইব না, ওগুলো লাভ হয় কেমনে, ওগুলো রস হয় কেমনে, আমরা পোষাই না, চুরি করে আনে নাকি, চুরি করতে হইব, এইগুলো ভাই ফাও কথা। আপনি যা কিনবেন বাকি গরু তো আপনাকে জিতানতে পারবেন?
এইটাই আসল একটা রহস্য বাইক আছে।
আপনি জিতানতে পারবেন ওটা বলেন? আপনি কিনা ভালো থাকলেন আপনি কোথায় কিনবেন? আপনি মানুষের পকেটে টাকা আনতে লেগা, আপনি তো ব্যবসা করতে যান না, কার টুপিটা পরে আপনি আইবেন। আমি আপনাকে শর্টকাট কথা বুঝি ভাই, রমজান মাস লাভ দরকার নাই, মাসের পাশে দাঁড়ান, সবাইরে বললাম মাছ পাশে দাঁড়ান, গুজব ছাড়া লাভ নেই। এখন আপনি পাশে লাথি থাকলে আপনি এত কিছু বলবেন, যারা কম দামে মাংস বিক্রি করে ওরা এটা করে সেটা করে, ভুল ধারণা, সেটা ভুল ধারণা ভাই। আজকে 2টা বছর ধরে কম দামে মাংস বিক্রি করতে কাস্টমার, আমি বারবার বলতে কাস্টমার থাকতো না আমাদের দোকানে, এত এত খারাপ হতো, এত সিলে ধরে না। টাকা চুরির টাকা না, সবাই হকের টাকা, সবাই অনেক কষ্টের টাকা, সব দিন মজুরি মানুষের টাকা, এগুলো সব দিন মজুরি টাকা, এগুলো কষ্ট করে খারাপ নিতেছে, খারাপগুলো আসতো না ভাই।
এটাই যে আপনি যে একটা কথা বললেন, যারা বাকি করে গরু নিয়ে আসে, আমি শুনি যে গাবতলীতে নাকি প্রচুর পরিমাণে মানুষ কসাইরা গরু বাকি করে এনে পরে আর বছর শেষে টাকা দিতে পারে না, এটা নিয়ে কিন্তু বিচার করা হয়। আসলে কি সত্য নাকি এটা?
সো এ সত্য, 100 মধ্যে 100 সত্য, 100 মধ্যে 100। আপনি বলি ভাই, মাংস ব্যবসায়ী আমার যে এখানে শিলা আপনি দেখতেছেন ভাই, এই মাথা তেলে এই মাথা শিলা, এই মাথাতে মাথা মতো লোকজন, এত লোকজন, কারো আমার মনে হয় না কার, সবাই চুরি টাকা না, সব দিন মজুরি লোক এখানে বেশিরভাগ, সবাই কষ্টের টাকা। তো খারাপ দিলে মানুষ থাকতে না।
এইরকম কতক্ষণ থাকে কি সারাদিনই থাকে এরকম?
সারাদিন এইভাবে, সারাদিন এইভাবে, সারাদিন। আজকে 2টা বছর ধরে এইভাবে খাওয়া গেতেছি
আপনি যেভাবে গরু জবাই করতেছেন ভাই, লাস্ট পর্যায়ে তো গরু টরু থাকবে তো বাংলাদেশে নাকি?
ইনশাল্লাহ। আমি আপনাকে একটা কথা বলি ভাই, কথা বলে ভাই আমরা পৌঁছাতে পারি না, আমি পৌঁছাই, আমরা লাভ করতে না, আমি লাভ করে। আমরা কি বলি আপনি করে, আমরা গরু বেশি কাটি, আপনারা সেটা বিশ্বাস করেন না।
হুম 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 হুম।
তো আমরা তো লোকজন কীভাবে বিদা করি, কে কেমনে দিই, এত গোস কি করি?
এইটাই, এই এত লোকের জন্য তো আপনার দুইটা গরু জবাই করা হবে না, আপনি তো গরু জবাই করতে হবে।
বিশ্বাস করতে হবে যদি আমাদের একটা গোলা লাভ থাকে বা একটা চামড়া লাভ থাকে আমাদের প্রফিট,
অনেকে বলে যে গরু জবাই করে 5টা, বলে হলো 20টা,
আপনি চোখে প্রমাণ দেবেন
কারণ এটা তো আর 5টা দেওয়ার এত লোকের তো সমাধান করা সম্ভব না।
না। না না, আমি আপনাকে বলছি যদি আমাদের একটা চামড়া লাভ থাকলে অনেক, একটা গোলা লাভ থাকলে অনেক।
এই কি উজ্জ্বল ভাই আমাকে একই কথা বলছে, ভাই আমার মাংস বিক্রি করে লাভ হওয়ার দরকার নেই, আমার চামড়াটা ওইটাই লাভ,
তো আবার কি আর এত বেশি কি লাভ করবেন? এত লাভ করলে হারাম হয়ে যাবে ভাই।
একটা চামড়া তো কম না।
থাক, আর কথা বললাম না ভাই, বেশি ভালো।
ঠিক আছে, ধন্যবাদ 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 ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল ধরে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এখানে কিভাবে এখানে মাংসগুলো বিক্রি করা হচ্ছে। আপনি নিজেরাই দেখতে পাচ্ছেন যে দেখেন যে কি পরিমাণে এখানে সারিবদ্ধভাবে এই মাংসগুলো সংগ্রহ করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে গরুর মাংস বিক্রি করা হচ্ছে 580 টাকায়, মহিষ হচ্ছে 719 টাকায়। প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতাদের এখানে ভিড় আমরা দেখতে পারলাম। দর্শক আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছে, আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।